ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। শান্তির আশায় দেশের মানুষ দৌড়াইতেছে হইয়া বেহুশ, শান্তির আশায় দেশের মানুষ দৌড়াইতেছে হইয়া বেহুশ, মরীচিকার পিছে করে জীবন মরণ সাধনা, মরীচিকার পিছে করে জীবন মরণ সাধনা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। আমার প্রিয় ভাইয়েরা, আমরা দেখেছি সিলেটের বন্যাত্ম যখন হয়, বিশাল পানি আর ভয়াবহ পরিস্থিতি, তখন আমরা দেখেছি আমাদের এমপি ব্যারিস্টার সুমন ভাইকে, এরপরে বিভিন্ন সাকিব আল হাসানকে, মাশরাফি বিন মর্তজাকে, বিভিন্ন ইউটিউবারদেরকেও আমরা কন্টেন্ট ক্রিয়েটারদেরকেও তাদেরকে আমরা দেখেছি। কিন্তু এখন এই ভয়াবহ পরিস্থিতির ভিতরে এখন আমার ছাত্র ভাইয়েরা জীবন দিচ্ছে, আর ব্যারিস্টার সুমন বলতেছে, আমার ছোট ছোট ভাইয়েরা তোমরা মাঠ ছেড়ে উঠে যাও। কলিজার টুকরা ভাই, তোমাকে আমি বলতে চাই, ব্যারিস্টার সুমন ভাই, মাশরাফি বিন মর্তজা ভাই, সাকিব আল হাসান ভাই, আপনারা যদি আল্লাহর ভয় যদি আপনাদের দিলের ভিতরে এক জাররা পরিমাণ থাকে, আমার বিশ্বাস আপনারা এই সমস্ত কথাবার্তা বলতে পারেন না। কারণ আমার প্রিয় ভাইয়েরা, এই দেশে এখন যেটা চলতেছে, যেটা হচ্ছে, এটা হচ্ছে মাজলুমদের প্রতি অন্যায়ভাবে জুলুম চাপিয়ে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার প্রিয় ভাইয়েরা, হকের পথে থাকতে হবে, হকের পথে কথা বলতে হবে, হকের পক্ষে জীবন দিতে হবে। হকের পথে যারা থেকে জীবন দিতে রাজি আছে, তারা এই বাংলার জমিনের যুবকেরা দেখিয়ে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, এ পৃথিবীর ময়দানে যারা হকের পথে জীবন দেওয়ার জন্য মরবে, আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা দিনের জন্য জীবন দেয়, আল্লাহ পাক বলেন ওদের তোমরা মৃত বলো না, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পৃথিবীর ময়দানে আমি তাদেরকে কবরেও জীবিত রাখি। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর ময়দানে আল্লাহ পাক বলেন, যারাকে তোমরা কুত্তার মতো করে মেরে ফেলছো তাদেরকে তোমরা খেয়াল করে রাখো, তারা কুত্তার মতো মরে নাই, তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন শহীদি মরণ দিয়েছি, আর তাদেরকে পৃথিবীর ময়দানে চির অমর করে রেখে দিয়েছি। মরণের পরও আমি আল্লাহ তাদেরকে চির অমর করে জান্নাতে ঢুকিয়ে দেব। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, এই পৃথিবীর ময়দানে যারা হকের পক্ষে, একটা জিনিস খেয়াল করে দেখেন যে রংপুরের যেই কলেজে আবু সাইদ পড়তো সেই গেটের নাম এখন আবু সাইদ চত্বর লেখা হয়েছে। দেখেন, আবু সাইদ গেট লেখা হয়েছে, এবং যেখানে তাকে শহীদ করা হয়েছিল সেই জায়গাটার নাম তারা চেঞ্জ করে দিয়েছে, সেখানে লেখা হয়েছে আবু সাইদ চত্বর। দুইটা জায়গায় তার নাম চির অমর করে রেখে দিয়েছে। তাহলে বোঝা গেল মানুষ মরলে দাম কমে না, মানুষ মরলে তার দাম বাড়িয়ে দেন তিনি কে? তবে হকের পথে থাকা লাগবে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক যেন আবু সাইদের মতো হকের পথে থেকে আমাদের জীবনটাকে বিলীন করার তৌফিক দান করেন।